কি ব্যাপার, সাজুগুজু করেছে, কোথাও যাবে?
যে আজকে একটা আশ্রমে যাচ্ছি আর কি, একটা মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছি আর সাজুগুজু করে নিয়েছি।
হুম হুম হুম
আর সেখানে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কী আছে, সব কিছু আপনাদের শেয়ার করব।
হুম হুম।
সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। অবশ্যই এর আগে দেখেছেন, আবার দেখাবো। যত দেখবেন ততই ভালো লাগে এসব জিনিস না। যারা একটু মানে ঠাকুর দেবতা এসব ভালোবাসেন তাদের কিন্তু ভালো লাগে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। গাড়ি দাঁড়িয়ে মানে গাড়ি গ্যারেজ থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে। চলুন এবারে বেরিয়ে পড়ি, রাস্তা যেতে যদি কিছু পাই তখন দেখাবো। চলুন।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি একদম সপরিবারে।
টাটা টাটা করে দিই আমার বন্ধুদের।
বেশ।
আর আমাদের সেই সাবু নিয়ে যাচ্ছে। দেখা যাক কি দেখাতে পারি আজকে।
একদম।
একটা ভালো জায়গা, যারা আধ্যাত্মিক লাইনে বিশ্বাস করেন, ঠাকুর দেবতা বিশ্বাস করেন, তাদের কাছে এটা পুণ্যভূমি। দেখবেন ভালো লাগবে।
একদম। অনেক ড্রাইভারকে দেখেছি যারা অ্যাম্বুলেন্সের আবার পিছা নিয়ে নেয় ওই ট্রাফিকটাকে অ্যাভয়েড করার জন্য।
না,
আরে নিলে তো হবে না তো।
তারপরে অনেক সময় তো সরকারি আছে
আকাশে আজকে মেঘের ঘনঘটা, দেখো মেঘগুলো কেমন ধরেছে, যেন মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
না। সকালবেলা দেখলাম সুবীর বাবু গেছে খাতায় পেঁচা কুটার মতন বলতে আকাশে নেই।
কাঞ্চনজঙ্ঘার চূড়াটা দেখা যাচ্ছে,
যখন দার্জিলিং থেকে ফিরে আসবে না, হ্যাঁ এই কাঞ্চনজঙ্ঘা না তো, যখন দার্জিলিং থেকে ঘুরে আসে দার্জিলিং দেখবি তো কাঞ্চনজঙ্ঘা
এত সুন্দর মেঘ। কাঞ্চনজঙ্ঘা, ওই দেখো, ওই দেখো, কাঞ্চনজঙ্ঘার চূড়ো দেখা যাচ্ছে।
মনে
আমরা যেন দার্জিলিং এ। কি সুন্দর মেঘগুলো সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু। গাড়ি এগিয়ে যাচ্ছে ডায় বাঁয়ে ডজ করতে করতে সামনের দিকে, গোল পোস্টের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের সাবু। আরে ওইখানে আবার দেখছি একটা হাতি, মেঘের মধ্যে হাতি, ওই দেখো।
কল্পনা করতে গেলে কিছু অনেক কিছু আকাশের মধ্যে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ, দারুণ দারুণ, মেঘটা এত সুন্দর লাগছে, দারুণ।
ও এটা মনে হচ্ছে যে লম্বা রকম না, কি বলে রকেট নাকি, দেখ ওই দেখ রকেটের মতন মনে হচ্ছে লম্বা কিছু একটা।
হ্যাঁ
ওই যে ওই যে হ্যাঁ ধোঁয়ার মতন যাচ্ছে লম্বা রকম আকাশ।
হ্যাঁ, আকাশে তো বিভিন্ন জিনিস যাচ্ছে, প্লেন যাচ্ছে, রকেট যাচ্ছে, মানুষ এখন মহাকাশ স্টেশনে যাচ্ছে, মহাশূন্যে চলে যাচ্ছে। মানুষ যে চাঁদে বাস করতে পারবে সেটাও বিজ্ঞানীরা আস্তে আস্তে আবিষ্কার করছে। তো আজকে মেঘটা খুব সুন্দর ধরেছে কিন্তু। আশ্রমে চলে এসেছি, গোপীনাথপুর।
না,
চলুন আসুন আসুন।
ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
হ্যাঁ,
হ্যাঁ চলে
আসুন, খোলা আছে।
মায়ের আশ্রম, আশ্রম খোলা আছে। কি সুন্দর ফুল। আশ্রম খোলা আছে না বন্ধ। জয় মা।
ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে বলো।
ফুলগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাদাটা হচ্ছে নাগচম্পা। আর এগুলো না জানো তো, এগুলো আমরা ছোটবেলায় কলা ফুল বলতাম, কলা ফুল।
মায়ের আশ্রম।
কিন্তু এই পাতাগুলো এত সুন্দর, আমি হ্যাঁ ফুলটা লাল, কিন্তু পাতাগুলোর জন্য এই ফুলটার নামটা আমি ঠিক বলতে পারছি না।
কলা ফুল, হ্যাঁ, ফুলটা দারুণ সুন্দর।
বন্ধুরা যদি জানেন সেটা কমেন্টস করে জানাবেন তো।
এগুলো নাগচম্পা, সাদা
হ্যাঁ, এগুলো তো আমার বাগানেও আছে এই গাছটা, নাগচম্পা।
নাগচম্পা। কত হয়েছে দেখেছো, দারুণ।
হ্যাঁ, প্রচুর প্রচুর সাদা হয়ে আছে চারিপাশে, রোদ পাচ্ছে না, বৃষ্টি রোদ্দুর সব পাচ্ছে, ওই জন্য আমার বাগানেও আছে।
হুম হুম, চারদিকে সাদা হয়ে আছে। হুম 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 হুম, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা বেশ দেখতে খুব সুন্দর, অপূর্ব লাগছে।
হুম
চারদিকে ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, এই দাঁড়াবো নাকি?
হুম, দাঁড়িয়ে যাবো, খুব সুন্দর লাগছে।
একদম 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 একদম। হ্যাঁ, ছেলের।
অপূর্ব সুন্দর।
বাবা মহাদেব বসে আছেন, এখানে মা দুর্গা, মহাদেবের বাহন।
এক শ্রীমন্তা অঞ্জলি পাণিগ্রাহী, 2 শ্রী গৌরহরি পাল মহাশয় এবং মহাশয়ার আত্মা শান্তি কামনায় সভায় উপস্থিত সকল সদস্য এবং সদস্যগণ 1 মিনিট দাঁড়াইয়া নীরবতা পালন করিয়া তাহাদের প্রতি শ্রদ্ধা অর্পণ করা হইল।
হ্যাঁ, বিগত বছরে আশ্রমের যে সমস্ত উন্নয়ন প্রকল্পের কাজকর্ম হইয়াছে তাহা সহ সমস্ত সুবিধা অসুবিধা আছে বা রহিয়াছে সেই।
অডিট রিপোর্টটা আমরা বলছি আর কি আশ্রমের তরফ থেকে। এটাতে ওপেনিং ব্যালেন্স মানে জমা ছিল যখন প্রথম শুরু হয় 29, ক্যাশ ছিল হাতে 29,465 টাকা 63 পয়সা। বিদ্যাসাগর কোঅপারেটিভ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে টাকা জমা ছিল 6,94,105 টাকা 38 পয়সা। বিভিন্ন খাতে ডোনেশন পাওয়া গেছে 10,38,701 টাকা। মাসিক চাঁদা বাবদ সারা বছরে আয় হয়েছে 1,07,264 টাকা। গরুর দুধ বিক্রি করে 3,695 টাকা এবং স্ক্র্যাপ মেটাল মানে বোধহয় ভাঙা লোহা টোহা এসব যেগুলো ছিল এই বাড়িটা থেকে বোধ হয় পুরোনো বাড়ি, সেটার থেকে 2800 টাকা। ব্যাংকের ইন্টারেস্ট পাওয়া গেছে সেভিংস অ্যাকাউন্ট থেকে 15,274 টাকা আর ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট পাওয়া গেছে 75,909 টাকা। এই মিলে আমাদের ডেবিট ক্রেডিটে ক্রেডিট।
হয়ে গেল, অনেক আলোচনা হলো।
সভা হয়ে গেল, মানে মিটিং হয়ে গেল, অনেক আলোচনা হলো। চলুন
হুম, দেখো আম ধরেছে।
দেখো গাছগুলোর মধ্যে কত আম হয়েছে। এটা কিন্তু 12 মাস ধরে, যখনই আসি তখনই দেখতে পাই।
এই বর্ষাকালে সাধারণত আম গাছে আম দেখা যায় না, কিন্তু মায়ের বাগানে দেখো কত সুন্দর গাছে আম।
হ্যাঁ, আমের চাটনি, হ্যাঁ 12 মাস ধরে এই গাছটা। আর দেখতে কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে আমগুলো, বেশ সুন্দর।
হ্যাঁ, ছোট ছোট আমগুলো হয়েছে, কত সুন্দর লাগে।
আর এখানে এই আমের চাটনিও হয় জানো তো, চাটনি করে, হ্যাঁ দারুণ লাগছে এই আমগুলো।
হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু আম, গাছে আম।
হ্যাঁ, এই দোলা এসে আবার অনেক কিছু আছে।
হুম
একটা করে আসছে ভাত, ডাল, সবজি,
দারুণ লাগছে, পর পর হচ্ছে। হেবি। হ্যাঁ।
দারুণ রান্না দেখো,
হুম
দারুণ রান্না, ডাল, মাছ, সবজি, এখন আরো বাকি আছে।
হুম পাঁপড়, মিষ্টি, পায়েস, চাটনি।
এই চাটনি আমের আঁটি পেয়েছি, আর চাটনিটা এত সুন্দর করেছে না, টমেটো, আম, আমড়া দিয়ে।
হুম হুম হুম
দারুণ লাগে
প্রতিটা পাতায় তিনটে করে এই বেল গাছটা দেখেন কত
হ্যাঁ
চলো।
সুন্দর।
চলো।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি মাতাজির আশ্রম থেকে,
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, দারুণ খাওয়া দাওয়া হলো।
মায়ের আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি।
হুম।
খাওয়া দাওয়া খুব ভালো হলো, মিটিং হলো, মায়েদের
মায়ের আশ্রমে ওখানে আসলে খুব ভালো লাগে।
হ্যাঁ সন্তান স্নেহে সবাইকে আদর করে খাওয়ানো।
জয়রামবাটি কোথাও না, কিন্তু এইখানটা নামাতে বলেছিল গাড়িটা।
হ্যাঁ
এই রাস্তাটা খুব সরু রাস্তা,
হ্যাঁ,
ছোট গাড়ি ঢুকে যাবে। হ্যাঁ, বড় গাড়ি ঢুকে ওরা।
রাস্তা
এই দেখুন রাজগার্ড চালাচ্ছে,
হুম,
আমাদের নিয়ে যাচ্ছে গাড়ি চালিয়ে।
ওয়েদারটাও বেশ সুন্দর, ভালো লাগছে।
হুম
হুম, বিকেলের দিকে বেশ সুন্দর লাগছে ওয়েদারটা।
হুম হ্যাঁ
ঘুরতে বেরিয়েছি, ঘুরতে।
হ্যাঁ,
একদম।
ছেলে গাড়ি চালাবে, বাবা মা পেছনে বসে থাকবে, দারুণ লাগে দিকটা, একটা আলাদা জিনিস।
আলাদা অনুভূতি, এটা বলো।
হ্যাঁ, একটা আলাদা অনুভূতি।
ভালো ভালো ভালো, brake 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 brake.
রাস্তা ঠিক আছে।
দাঁড়াতে হবে,
দাঁড়িয়ে তুমি চলো, তুমি চলো।
হাত দেখাচ্ছে।
হ্যাঁ, না সে তো ঠিক আছে, মানে ঝট করে ব্রেক মারতে গেলে না তখন গাড়ি বন্ধ হয়ে যায়।
ব্রেক মারতে গেলে হ্যাঁ ইয়ে হয়ে যাবে।
কি কেমন লাগছে?
দারুণ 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 অনুভূতি, দারুণ।
হ্যাঁ বৌমা ঠিক আছে?
হ্যাঁ, ঘুরতে বেড়ানো একটা আলাদা অনুভূতি,
আচ্ছা। হুম
তারপরে আবার আমি চালাচ্ছি নাকি?
অভিজ্ঞতা। তারপরে ছেলে চালাচ্ছে, ওইটাই তো,
হুম, এটা চালাচ্ছে।
ছেলে চালাতে তার একটা আলাদা অনুভূতি,
হুম।
দারুণ লাগে।
তখন শুনতে পারবে হর্ন।
এই মাত্র ব্যাক করে আসলাম আর কি ওখানে, মানে গোপীনাথপুর আশ্রমে। ওখানে একটা আমাদের মিটিং ছিল আর কি, এটা বার্ষিক মিটিং হয়, তো সবাই আমরা যাই ওখানকার যারা আমরা সদস্য আর কি, সদস্য সদস্য আর কি। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, খুব মজা হলো, সবাই মিলে ফিরে এলাম আনন্দ করতে করতে, অনেকের সঙ্গে দেখা হলো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি, ভালো থাকবে, নমস্কার, ধন্যবাদ।